যাক, তাহলে পরে যেমনটা মনে করছিলাম ঠিক তেমনটাই হলো। এর আগে বলেছিলাম যে এবারের bpl এ tamim iqbal এর ফরচুন বরিশাল তারা ফাইনালে যাবে। আলটিমেটলি দেখেন সেটাই কিন্তু হলো। মানে আজকে প্রথম কোয়ালিফায়ার ম্যাচে রীতিমতো আজকে চিটাগাং কিংসকে উড়িয়ে দিয়েই কিন্তু ফাইনালে নাম লিখিয়েছে তামিম ইকবালের ফরচুন বরিশাল। তো আজকের যে ম্যাচটা ছিল নিঃসন্দেহে খুবই হাই ভোল্টেজ একটা ম্যাচ ছিল এবং দর্শকদের কিন্তু অনেক প্রত্যাশা ছিল এই ম্যাচটাকে নিয়ে। সো ম্যাক্সিমাম দর্শকই কিন্তু আজকে ছিল হচ্ছে ফরচুন বরিশালের সাপোর্টার। তো তারা কিন্তু কেউ নিরাশ হয়ে তাদের আসলে মাঠ ছাড়তে হয়নি। অবশ্য নিরাশ হলে পারেও আরও একটা সুযোগ তারা পেত, বাট তাদেরকে দ্বিতীয় কোয়ালিফায়ার খেলতে হয়নি। তো আজকে হয়তো বা তামিম ইকবালের স্ট্রাইক রেটটা অনেকে প্রশ্ন তুলতে পারেন, একশো এগারো স্ট্রাইক রেট, উনত্রিশ রান করেছেন ছাব্বিশ বলে। বাট তামিম ইকবালের স্ট্রাইক রেটটা ওইরকম আমার কাছে মনে হয় খুব একটা ফ্যাক্ট না। কারণ দেখেন tamim iqbal যেভাবে ক্যাপ্টেন্সি করছেন, মানে তার অসাধারণ ক্যাপ্টেন্সিতেই কিন্তু ফরচুন বরিশাল তারা অলরেডি ফাইনালে কোয়ালিফাই করেছে। আর একটা হচ্ছে যে ফরচুন বরিশালের আমি বলবো যে রত্ন, একদম রত্ন বলবো হচ্ছে ডেভিড মালানকে। আর আজকে তো সবাই দেখেছেন তাওহিদ হৃদয়, তিনিও আজকে খুবই ভালো অসাধারণ একটা ইনিংস খেলেছেন। সো ডেভিড মালান, আমি সবসময় একটা কথা বলি যে ডেভিড মালান আগ্রাসী ব্যাটিং করেন, এজন্য তামিম ইকবালকে কিছুটা স্লো খেলতে হয়। আর এ কারণে দেখেন তামিম নিজেকে স্যাক্রিফাইস করেন আর কি, তারপরেও তামিমকে কথা শুনতে হয়, সমালোচনার শিকার হতে হয়। আলটিমেটলি ডেভিড মালানের কারণে tamim iqbal কিন্তু স্লো ব্যাটিং করে থাকেন। তো যাই হোক, আজকে তামিম একশো এগারো স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন। তো তামিমের ব্যাটিং নিয়ে কথা বলবো না, আমি মূলত বলবো যে হচ্ছে আপনারা দেখছেন যে আজকে আলী, মানে পাকিস্তানের পেসার ফরচুন বরিশালের, মূলত দেখেন এটা হচ্ছে ছিল কোয়ালিফায়ার ম্যাচ। তো কোয়ালিফায়ার ম্যাচে আমরা একটু ভালো ভালো ম্যাচ আশা করেছিলাম যে অন্তত চিটাগাং কিংস একটু লড়াই করার মতো পুঁজি পাবে, বাট মানে তারা একশো উনপঞ্চাশ রান করছে নয় উইকেটে, এবং এই রানটাও হয়েছে শামীম পাটোয়ারি উনআশি রান করছে আর parvez hossain emon ছত্রিশ রান করছে। মানে আলী আজকে কি দুর্দান্ত যে বোলিংটা করছে। হ্যাঁ, যদি শামীম পাটোয়ারি উনআশি আর ওই পারভেজ ইমন ছত্রিশ, মানে বাকি তো কোনো ব্যাটসম্যান আর দুই অঙ্ক ছুঁতে পারে নাই, এই দুইজন মিলেই কিন্তু এই রানটাকে একটা সম্মানজনক পুঁজি তারা এনে দিয়েছেন। তো আমার মনে হয় যে ফরচুন বরিশাল যেরকম দল, তাদের সামনে ওই একশো উনপঞ্চাশ রান আসলে ওইরকম আহামরি কোনো পুঁজি না। আর দেখেন এখানে তেমনটাই কিন্তু হয়েছে, তামিম উনত্রিশ রান করেছেন, আর আপনারা সবাই দেখেছেন ডেভিড মালান এবং তাওহিদ হৃদয় তাদের ব্যাটিংটা আর কি। তো শেষ পর্যন্ত হলো কি যে তামিমের অসাধারণ ক্যাপ্টেন্সির কারণেই কিন্তু ফরচুন বরিশাল তারা প্রথম দল হিসাবে আর কি ফাইনালে কোয়ালিফাই করলো। তো আজকে আসলে তামিম ইকবালের স্ট্রাইক রেট নিয়ে আপনারা সমালোচনা করলেও করতে পারেন, বাট আমি বলবো যে তামিমের স্ট্রাইক রেটের সমালোচনা করা না করে বরঞ্চ দেখে যে তিনি কিভাবে ক্যাপ্টেন্সি করে, কি দুর্দান্ত ক্যাপ্টেন্সি করে দলটাকে তিনি ফাইনালে তুলে দিলেন আর কি। আর আমি যেটা বললাম যে আমার কাছে মনে হয়েছিল চিটাগাং কিংস একটু লড়াই করতে পারবে, আলটিমেটলি আলীর মানে পেস আগুনেই তারা একশো উনপঞ্চাশ রান মানে নয় উইকেট হারাইছিল, একশো উনপঞ্চাশ রান তুলতে পারছিল, আলী তো পাঁচটা উইকেট নিছে। আর এরপরে দেখেন তামিমের উনত্রিশ, ডেভিড মালান এবং তাওহিদ হৃদয়, তাদের ব্যাটে কিন্তু বড় একটা জয় নিয়ে অলরেডি ফরচুন বরিশাল ফাইনালে কোয়ালিফাই করলো। তো তামিম যেভাবে ক্যাপ্টেন্সি করছেন, মানে সামনে জাস্ট আর একটা ম্যাচ, আমার তো মনে হচ্ছে যে আবারও তামিম ইকবালের ক্যাপ্টেন্সিতে ফরচুন বরিশাল তাদের শিরোপাটা তারা ধরে রাখতে পারবে, আমার কিন্তু এমনটাই মনে হচ্ছে।